হয়। স্পাইডারম্যান এই অসীম প্রতিসম গঠন দেখে হঠাৎ বুঝে যায় মিরর ডাইমেনশন তো আসলে জ্যামিতি। সে দ্রুত ক্যালকুলেশন করতে থাকে। ডক্টর স্ট্রেঞ্জ স্পাইডারম্যানকে বলে এখানে থাকতে, পরে এসে তাকে নিয়ে যাবে। কিন্তু পরের মুহূর্তেই সব জালগুলো নিজে থেকেই এসে ডক্টর স্ট্রেঞ্জকে বেঁধে ফেলে। স্পাইডারম্যান জিতে যায়। সে শুধু বাক্সটাই নেয় না, ডক্টর স্ট্রেঞ্জের স্লিং রিং সহ নিয়ে নেয়। ফলে ডক্টর আর বেরোতে পারে না। স্পাইডারম্যানের এই সব করার উদ্দেশ্য ছিল এই ভিলেনদের বাঁচানো, যাতে তারা আর খারাপ শক্তির নিয়ন্ত্রণে না থাকে। প্রথমে ডক্টর অক্টোপাস স্পাইডারম্যান আয়রনম্যানের দেওয়া ফ্যাব্রিকেটর চালু করে। নরম্যান অসবোর্নের সাহায্যে সে একটা পাতলা চিপ তৈরি করে। প্রথমে ডক্টর অক্টোপাস রাজি ছিল না, কিন্তু স্পাইডারম্যান জোর করে চিপটা লাগিয়ে দেওয়ার পর সত্যিটা সামনে আসে, মানে সে ভালো হয়ে যায়। সে তার টেন্টাকলের জিনিসপত্র স্পাইডারম্যানকে ফিরিয়ে দেয়। পরের জন হলো ইলেকট্রো। স্পাইডারম্যান একটা বিদ্যুৎ শোষণ করার যন্ত্র বানায়, সেটা ইলেকট্রোর বুকে লাগিয়ে দেয়। সব সবুজ লাইট জ্বলে উঠলেই সে সাধারণ মানুষ হয়ে যাবে। যখন সবকিছু ঠিকঠাক চলছিল তখন হঠাৎ স্পাইডার সেন্স জানান দেয় কেউ খারাপ কিছু ভাবছে। সে সাবধানে হলের মধ্যে ব্যাপারটা বোঝার চেষ্টা করে। হঠাৎ নরম্যান অসবোর্নের ওপর হামলা করে। আসল ব্যাপারটা হলো খারাপ গ্রিন গবলিন সবসময়ই ছিল। গ্রিন গবলিন বাকিদের উল্টোপাল্টা বোঝাতে শুরু করে। যা ভেবেছিল তাই, কেউই সাধারণ মানুষ হতে চায় না। ইলেকট্রো সবার আগে বুকের যন্ত্রটা খুলে ফেলে আর আয়রন ম্যানের আর্ক রিয়াক্টরটাও ছিনিয়ে নেয়। মুহূর্তে সব লণ্ডভণ্ড হয়ে যায়। স্যান্ডম্যান বালিতে পরিণত হয়ে চলে যায়। ইলেকট্রো রিয়াক্টরের শক্তি পেয়ে এক ঝটকায় ডক্টর অক্টোপাসকে জানলার বাইরে ফেলে দেয়। তারপর স্যান্ডম্যানের সাথে এনার্জি রূপে বেরিয়ে যায়। কিন্তু স্পাইডারম্যানের অবস্থা তখন খারাপ। গ্রিন গবলিন এক ঘুষিতে ওকে জানলার বাইরে ফেলে দেয়। তারপর আবার গ্লাইডার থেকে ব্লেড ছুটতে থাকে। গবলিন যেই স্পাইডারম্যানকে ধরতে যায়, অমনি সে জাল দিয়ে উল্টে গবলিনকেই টেনে নিচে ফেলে দেয়। পিটার জাল ছুঁড়ে মাথায় মারতে যায়, কিন্তু গবলিন সেটা ধরে ওকে টেনে গ্লাইডারের ওপর ফেলে দেয়। এই সময় পিটারের মুখে অসহায়তার ছাপ দেখা যায়। রেগে গিয়ে পিটার লাফিয়ে গবলিনের ওপর উঠে মুখে সমানে ঘুষি মারতে থাকে, কিন্তু যত মারে গবলিন তত উত্তেজিত হয়। গবলিন ওকে ধরে মারাত্মক এক আছাড় মারে। স্পাইডারম্যান বুঝতে পারে সে বিপদে, এভাবে লড়তে থাকলে এখানেই মারা যেতে পারে।